মানুষ যেখানেই বাস করুক, এটা মানুষের সামর্থ্য এবং অভিরুচির ব্যাপার। কখনো মানুষ শহর ছেড়া গ্রামে যায়, আবার কখনো গ্রাম ছেড়া শহরে আসে। কখনো মানুষ অনুন্নত দেশ থেকে উন্নত দেশে যায়, আবার কখনো দেখা যাবে উন্নত দেশের থেকে অনুন্নত দেশে আসে। একটা উদাহরণ দিই, পয়সা থাকলে আমাদের দেশে বাস করা যত সহজ, হয়তো আমেরিকা শুনলে চক্ষু কপালে ওঠে, ঠিক না? কিন্তু ওইখানে বসবাস এত সহজ না। এইখানে তো একটু পয়সা হলেই ঘরে 10টা কাজের লোক রাখা যায়, ওইখানে একটাও রাখা যায় না। আমাকে তো বোঝাইতে হবে না, ঠিক না? না, আমার গুলিস্তান যাওয়া আর আমেরিকা যাওয়া অহংকার করে বলতেছি না, একই। আমি একই মনে করি। কেননা গুলিস্তান গেলে রিক্সায় যেতে হয়, আমেরিকায় গেলে প্লেনে যেতে হয়। ডিফারেন্স শুধু এতটুকু। তো আমরা যেখানেই বাস করি না কেন, খাওয়া দাওয়া যেমনই হোক না কেন, পোশাক পরিচ্ছদ যেমনই হোক না কেন, বংশবলি যেমনই হোক না কেন, আমি শিক্ষিত দীক্ষিত হই না কেন, উচ্চ পদস্থ হই না কেন, আমরা সবাই কিন্তু যাত্রী। জন্ম নিতে দেরি, আমাদের যাত্রা চলমান হইতে দেরি হয় নাই। আমরা সবাই কিন্তু কি? কবরের যাত্রী, মউতের যাত্রী, আখেরাতের যাত্রী। আর আমাদের যাত্রা এই টেকনোলজির যুগেও, অতীতে তো সম্ভব ছিলই না, আজও টেকনোলজির যুগে মানুষের যাত্রা থামানো সম্ভব না, আর কোনোদিন সম্ভব হবেও না। এটাই চিরসত্য। মানুষ মঙ্গল গ্রহে বাড়ি বানাইতে পারে, এটা আমি মানি, কিন্তু যাত্রার গতি থামাইতে পারবে না, এটা আমার বিশ্বাস। কিন্তু মঙ্গল গ্রহের বাড়ি নিয়ে আমার কোনো বিতর্ক নাই। হইতে পারে, মঙ্গল গ্রহে বাড়িও হইতে পারে, ঢাকার থেকে মঙ্গল গ্রহের ফ্লাইটও হইতে পারে, ঠিক না? এটা আমি মানি। কিন্তু যাত্রা থামায়া দিবে, এটা আমি মানি না। যাত্রা কোনোদিন কারো থামানোর ক্ষমতা নাই। কি নাই? যাত্রা কোনোদিন কারো থামানোর ক্ষমতা নাই। বিধায় আমরা কিন্তু যাত্রী।
আল্লাহ যে সতর্ক করেন না এমন না, প্রতিদিন আমাদের কানে ধ্বনি আসে, যুবকদের কানে ধ্বনি আসে, কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত। কত যুবককেই তো ডেলি আমরা কবরের কোলে শোয়ায় দিই। বিদায় শাবাব লা ইয়াগতাররুক, আরবি শব্দ, হাদিসের শব্দ, শাবাব লা ইয়াগতাররুক, যুবক তোমাকে যেন যৌবন বিমুখ না করে, উদাসীন না করে, মাতাল না করে, পাগল না করে। আমাদের যুবকরা উদাসীন। উদাসীন যদি না হইতো, অন্য শব্দ বললাম না, অন্য শব্দ বললাম না, যদি উদাসীন না হইতো, যদি উদাসীন না হইতো, না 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 মৌলানা, ওয়াজ ধ্যান দিয়া শুনতে হয়, মনোযোগ দিয়া, আর কনসার্ট আওয়াজ দিয়া শুনতে হয়। কেননা কনসার্টে আওয়াজ না হইলে যুবকরা নাচতে পারবে না। ও তো ড্যাগের জোরের কারণে নাচে, নাহলে কি ওরা নাচে নাকি? কনসার্টে আওয়াজ ছাড়া গায়িকা গাইতেও পারবে না, কেননা ওর সব কেরামতি তো আওয়াজের ভিতরে, ঠিক না? নইলে ওর দেহে কি কেরামতি আছে বলো? কিন্তু ওয়াজে আওয়াজ লাগে না। আল্লাহর কাছে কি আওয়াজের শব্দ নাই? তো মনোযোগ কেন বললো? ওয়াজে মনোযোগ লাগে, আওয়াজ লাগে না। কনসার্টে আওয়াজ লাগে। কনসার্টে দুইটা জিনিস লাগে, একটা হলো আলো লাগে, আর একটা হলো আওয়াজ লাগে, ঠিক না? সত্য তো? তো যেটা বলতেছিলাম, শয়তান তো আর বসা নাই, বললাম না, কথা অন্যদিকে ঘুরাইয়া দিলেন। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা কিন্তু যাত্রী। যুবককে কিন্তু আল্লাহ ডেলি ধ্বনি দেয়। যুবক যদি উদাসীন না হইতো, উদাসীন না হইতো, আজকে কিন্তু শুক্রবার শুরু হয়ে গেছে, ঠিক না? এক যুবক বলুক যে আমি শুক্রবারে 10 বার দুরূদ পড়ি, বলুক হাত উঠায়। কোন যুবকদেরকে বুঝাইতেছি, যুবকরা বুঝছে? বলো। অথচ আল্লাহর রসুলের হুকুম তো ছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। দুরূদ তো আল্লাহর রসুলের কাজে আসবে না, আপনি আর কি দুরূদ পড়বেন সাতার? আল্লাহ তো কোরআনে বলতেছে, বন্ধুর দুরুদ আমি কখনো বন্ধ হইতে দেই নাই, কখনো দিব না। নাইলে আল্লাহ কেন বলবেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা নবী। আল্লাহ পড়ে, ফেরেশতা পড়ে, বিদায় তোমরাও পড়ো। এখন যদি আল্লাহকে প্রশ্ন করি, আমরা একদিন মরে যাব, দুরুদ কে পড়বে? আল্লাহ বলে, বেওকুফ, ফেরেশতা পড়বে। আমি যদি প্রশ্ন করি, আল্লাহ, ফেরেশতাও তো মরে যাবে, তো কে পড়বে? আল্লাহ বলে, শুরুটা দেখোস না, ইন্নাল্লাহ, আমি পড়তেছিলাম, পড়তে আছি, পড়তে থাকবো। আমার বন্ধুর দুরুদ আমি কোনোদিন বন্ধ হইতে দিব না, না দিছি, না দিব। আপনার কতটুকু পড়বেন? যার দুরুদ আল্লাহ পড়ে, যার উপরে দুরুদ আল্লাহ পড়ে। কিন্তু পড়তে বলছে কেন? আপনার আমার কাজে আসবে। বলেই দেই, টাইম বেশি নেওয়াও যাবে না, বলেই দিতেছি, এই উম্মত ডাইরেক্ট দোজখে, পুলসেরাতের থেকে পড়া গেলেও ডাইরেক্ট দোজখে পড়বে না। গাছের থেকে পড়লেও যেরকম ডাইরেক্ট পড়ে না, ডাল ধইরা ঝুলা থাকে, পিছলায় গেলে যেরকম ডাল ধইরা ঝুলা থাকে, এই উম্মত পুলসেরাত ধইরা ঝুলা থাকবে। হাদিসে আছে, হুজুররা যদি বলে ঝুলবে কিভাবে, তাইলে আরেকজন যাবে কিভাবে? লাহু কালালিব, হাদিসে আছে না নাই? আছে না? হ্যাঁ, তো ওটার ভিতরে ঝুলা থাকবে, দুরুদ ছুটা আসবে যদি পড়েন। আইসা উঠাবে, পুলসেরাতে দাঁড় করাবে, দুরুদ তার প্রটোকলে আপনাকে পার করাবে। এই জন্য বলছে, 6 দিন ঝামেলায় পড়তে পারো না, পারো না, অসুবিধা নাই। শুক্রবার তো ছুটির দিন, শুক্রবার তো ঝামেলা মুক্ত। আপনি বলবেন, আমাগো সব ঝামেলা তো হয়ই শুক্রবারে, ঠিক না? বিয়া, শাদি, দাওয়াত, সাওয়াত, পার্টি সার্টি, ঠিক না? হ্যাঁ, সবই তো শুক্রবারে হয়, ঠিক না? কি বলেন? কিন্তু উচিত ছিল না। উচিত তো ছিল শুক্রবার শুধু দুরুদের জন্য, যেন দুরুদ আমাকে প্রটোকল দিয়া পার করায় দেয়। তো যেটা বুঝাইতেছিলাম, যুবক তো 10 বার দুরুদ পড়ে না, উদাসীন নাই। উদাসীন না হইলে তো পড়তো, উদাসীন দেখেই তো পড়ে না, সারা দিন তো উদাসীন থাকে। বিধায় আমরা কিন্তু যাত্রী, বললে চলবে না, যাত্রা কিন্তু চলমান, থামানোর কোনো সুযোগ নাই।
কে কখন যাবে এটাও জানে না। এই জন্যই তো যুবককে বলতেছে, প্রতিদিন বহুত যুবককে আমরা কবরের কোলে শোয়ায় দেই, তুমি জানবে না তোমার সিরিয়াল আমরা লাগাইলাম কিনা। হতে পারে তোমাকেও একদিন শোয়ায় দেব। স্বপ্ন স্বপ্নের জায়গায়, আশা আশার জায়গায় থেকে যাবে, তুমি থাকবে না। আপনি বলবেন, যুবককেই বললো, আমাদেরকে কি বলো না? না, আমাদেরকেও ডেলি ধ্বনি দেয়। ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা। মানুষ, দুনিয়ার উন্নতি আর চাকচিক্য, দুনিয়ার আকর্ষণ, দুনিয়া একটা আকর্ষণের বস্তু, যে দেখে সেই আকর্ষিত হয়। যদি আকর্ষণের বস্তু না হইতো, তাহলে 50 টাকার চুল 100 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে যুবকরা কেন কাটে? জিজ্ঞেস করেন, চুল কাটা কত? নাইলে উঠতে 100, কাটে কত দিয়ে জিজ্ঞেস করেন। চান রাইতে 1000 টাকা দিয়ে কাটে। কেন? ডিজাইনের আকর্ষণ, এটাও তো দুনিয়া, ঠিক না? হ্যাঁ, দুপুর আবার রাগ হয়ে যাবে, গাড়ি আটকায় দেয় কিনা। হ্যাঁ, আকর্ষণের পাত্র যদি না হইতো, দুনিয়া যদি আকর্ষণের জিনিস না হইতো, তাহলে 14 তারিখে ফুল লইয়া ঘুরে কি লেগা? খালি ফুল নিয়া ঘুরে নাকি? হোটেলে খাওয়ায়, পার্সেল দেয়, পারে না কলিজা ভুনা কইরা দিতে। নিজে থাকুক আর না থাকুক, তারপরও যেন লেখা দেয় R dot dot U। নিজে দেখুক আর না দেখুক, দুনিয়া তো দেখবে, ঠিক না? কি সত্য তো? না, মনে হয় রাগ হয়ে গেল। না, রাগই হয়ে গেছে। আমি তো প্রথম আসলাম মিরপুরে, আমি তো আসি না ঢাকা শহরে কখনো, গ্রামগঞ্জে তো। এখন ঢাকা শহরের হাবভাব বুঝতেছি আজকে, ঠিক না? হ্যাঁ, না রাগ হয়ে যায় কিনা? উদাসীন দিকেই তো এটা।